আসসালামু আলাইকুম। এই দেখছেন, এটা হচ্ছে কুয়া। আমাদের প্রজন্ম হয়তো এই কুয়ার সম্পর্কে তথ্য জানি না, আপনাদের এই কুয়ার সম্পর্কে অজানা কিছু তথ্য আপনাদের জানাবো। কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
এই কুয়াটা কত বছর আগে নির্মাণ হয়েছে বা তৈরি হয়েছে?
কুয়াটা নির্মাণ হচ্ছে, আমার বয়স এখন ষাট থেকে সত্তর বছর, আমি বুদ্ধি হয় দেখি এই কুয়াটা, তাতে অনুমানে মনে হয় যে একশো বছরের আগে এই কুয়াতে বাড়ির সাইডে কুয়াটা ছিল। এই বন্ধের আহল ছাগল কামলা পাট সবাই এই কুয়াতে পানি খাইছে এবং এইখানে অনেক গাছ গাছরা ছিল, জুড়েছে দুম নিছে, এই পর্যন্ত আমার জানা।
এটা আরো একশো বছর আগে প্রায় তৈরি করা হয়েছে এই কুয়াটা। এখন মূলত কাকা এটা এখানে কত কত পরিবার পানি খাইতো?
বহুত এই বাড়িতে বহুত পরিবার পানি খাইছে। হ্যাঁ, বালতি সাথে রশি বান্ধি বাল পানি টানি তুলিয়ে আমরা পানি খাইছি, আমরা নিজেও খাইছি এবং অনেক লোকে খাইছে। এই বাড়িতে না দেড় দুশো লোক বসবাস করে সবাই খাইছে।
আগেকার সময় তো টিউবওয়েল ছিল না, এই জন্য কুয়া থেকে পানি উঠিয়ে খেয়েছে। এখন বর্তমানে গ্রামের মধ্যে কয়টা কুয়া ছিল?
এই গ্রামে এইরকম ধরনের কুয়া আরও চারটে ছিল, কিন্তু তিনটে কুয়া নষ্ট হয়ে গেছে গা, আমাদের এই কুয়াটা এখন পর্যন্ত আছে।
মানে এই কুয়ার থেকে বালতি দিয়ে পানি তুলে তারা ব্যবহার করত পানি এবং পানি খেত। বর্তমানে ময়লা যাওয়ার কারণে তারা এই পানিগুলো এখন ব্যবহার করতে পারছে না। কাকা, এটি কি ময়লা তোলার কিভাবে ময়লা তুলতে পারি?
এইভাবে ময়লা তোলা যায়, মানুষ ভালো সাহসের লোক ভিতরে নামি এই ময়লা বালতিতে তুলি দেয়, বালতিতে আবার রশি নাগে আমরা টানি তুলি।
মানে
এইভাবে সাফ সাফ করা যায়। সাফ করলে হয়তো ওর মধ্যে কিছু মাল মেডিসিন দিলে তো আবার পানিটা পরিষ্কার হবে। এই পানিটা এখনও খাওয়া চলবে আর কি। তো এটা ফ্রেশ পানি, এই পানিতে কোনো আয়রন নাই। এই পানিতে ধোয়া পাগলা কাপড় চোপড় বাসন থালা বাসন মাজা ঘষা করা সব কিছু পরিষ্কার হয়।
এই কুয়াটা সম্পর্কে কাকার কাছ থেকে যা জানলাম আমরা, এই কুয়া থেকে আড়াইশো তিনশো লোক প্রায় পানি খেত এবং ব্যবহার করতো গোসলের জন্য। আগেকার সময় প্রযুক্তিগতভাবে কোনো টিউবওয়েল ছিল না, এখনকার বর্তমানে যে প্রযুক্তি সেজন্য অনেক টিউবওয়েল হয়েছে এবং পানির সেচ হয়েছে। আগেকার সময় এই কুয়া থেকেই তিনশো পরিবার পানি খেত এবং ব্যবহার করত।
এখন বর্তমানে যে অবস্থায় আছে পানি ব্যবহারের অনুপযোগী, মানে উপযোগী না। এখন ইচ্ছা করলে আমরা যে কোনো সাহসী একজন লোক নেমে পানি পরিষ্কার করতে পারে এবং কিছু মেডিসিন মারলেই দেখা যাবে যে আগের মতো তারা পানি ব্যবহার করতে পারে। ধন্যবাদ সবাইকে, আমাদের কোয়া সম্পর্কে আপনাদের জানালাম এবং যারা এই আমাদের এই প্রজন্ম হয়তো এই কুয়ার সম্পর্কে জানি না বা এই কুয়ার সাথে কোনো সম্পর্ক নেই, অবশ্যই তাদের তথ্য দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।